গেট স্মার্ট ছিলাম না ভিতরে উঠে।
তুমি জানতা?
আরে নতুন ভাবি যে, আসসালামু আলাইকুম।
কার ভাবি? কিসের ভাবি? তুই ভাবি কইলি খারাপ খারাপ।
বেদ্যপ একটা বলা যা।
সত্যি করে কত আমারে, তুমি সবকিছু জানতা না? এই জন্য তো রাস্তায় দাঁড়াইছিল গরু নিয়ে না আমার জন্য?
সত্যি করে ঘুমো, সত্যি করে কইতেছি, আসলে কিছুই জানতাম না আমি। চাচা কালকে কইছে একবার খালি।
আচ্ছা কইছে তুমি নাচতে নাচতে রাজি হয়ে গেছো? হ্যাঁ আচ্ছা তুই আমার কত এই যে তোর লগে আমার কখনো যায় কোন দিক দিয়ে যায় ক যায়
না, এটা তো ঠিকই কথা কইছো, এটা তো যায় না।
আমার তুমি তুমি করে কইতাছস কেন তুই? হ্যাঁ
কইছস ঠিকই কথা কইছস তুই। চাচি হিগে দিছিল যে তুমি তুমি করে যেন কই।
চাচি কইছে না?
ও
হ্যাঁ গোবর মনের মধ্যে অনেক রং লাগছে না? হ্যাঁ হন তুই আজকা আমার আব্বারে যা কবি তুই আমার বিয়ে করতে পারবি না, আর যদি না কইছস না তুই, আমি নিজ হাতে কিন্তু খুন করবো। আমি এই এদিকে আয়, এখন যাইতে কইছে তোর, আমি একটু পরে জানালে বুঝে লেবো।
তোর বাপের কাছে যাইতেছি আমি, রেলে যাইতেছি মাথাটা হাইতে, হ্যাঁ সামনে যে আমি কিছু কয়ারতাম না আমি।
আচ্ছা তোর কিছু করা লাগবে না, আমি যা করার করতেছি, কিন্তু একটা কথা কান খুইলা হুইনা রাখ। হ্যাঁ আমি মইরা গেলে তোর মতো ক্ষেত্রে বিয়া করুম না।
চাচা ওই বিন্দুর পরীক্ষা কালকে, আজকে যদি না যায় তাহলে তো পরীক্ষা দিয়ে হারবো না, বুঝছেন না?
মাত্র কালকে বিয়ে হইলো, আজকেই চলে যাবে, এটা কোনো কথা?
এটাই তো, এটা কোনো কথা?
আচ্ছা ঠিক আছে, যাক তাহলে, মানে তুমি সাথে যাও।
আচ্ছা
নতুন বিয়ে হয়েছে তো একলা যাওয়া ঠিক হবে।
ঠিক আছে, না যাওয়া ঠিক হইব না। দুইজন যদি এক লগে থাকি একই জায়গায় তাহলে তো গপ্প করতে তো রাত পারে যাবো না, পড়বো কোন সময়, তাই না?
আমার সাথে তাল মিলিয়ে কথা বলো না তো, আমি যেটা বলছি সেটা করো। যাও কাপড় চোপড় গুছাও।
কাপড় গোছাই তাহলে।
যাও গুছাও।
গোছাই।
I missed you so much.
I missed you too.
আমি কাজে অফিসে সব ঠিকঠাক করে রেখেছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মানিক।
ও, আপনাকে দেখেই বোঝা যায়। শোনেন, আমরা কালকে সকালবেলায় কাজে অফিসে যাবো, হ্যাঁ? ওখানে আপনাদের দুজনকে জাস্ট একটা সাইন করতে হবে, ওকে? ব্যাগগুলো সব গাড়িতে উঠান।
অনেক বড় একটা ঝামেলা মিটলো না?
হ্যাঁ।
আমরা মেরে নাই তো এখনো। তুই কইলো না 3 মাস সময় লাগবো।
আরে একই কথা, ডিভোর্স পেপার সাইন করার পরে ল অনুযায়ী 3 মাস সময় দেয় এরা, কিন্তু এর মধ্যে মিউচুয়াল না হলে অটোমেটিক ডিভোর্স অ্যাক্টিভ হয়ে যায়।
3 মাস?
আরে সমস্যা তোমাদের তো আর মিউচুয়াল হচ্ছে না, এই কয়েকটা দিন তুমি তোমার হোস্টেলে থেকে যাও, 3 মাস পার হয়ে গেলে তারপর আমরা বিয়ে করে ফেলবো। ইন the mean time আমি বাসা ম্যানেজ করে ফেলবো।
তাহলে তো ভালোই হইলো। কিন্তু আমি তাহলে বাইতে যাই।
তুই বাড়িতে জায়গা মানে কি? তুই যদি চলে যাস আব্বা সবকিছু বুঝে যাবে না? শোন, ডিভোর্স না হওয়া পর্যন্ত আর আমাদের বিয়ে না হওয়া পর্যন্ত এখান থেকে কোথাও যাবি না।
হ্যাঁ মানে তোমাকে আমাদের সাথেই থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এই কি অবস্থা? ও হচ্ছে আমার ফ্রেন্ড ফারদিন। হাই। ও হচ্ছে নাফিস।
হ্যালো।
ও আমার কাজিন আর ও, হ্যাঁ, ও হচ্ছে নীলা, আর ও হচ্ছে বিন্দু।
রায়া। হাই।
ওর কথাই তোদের বলেছিলাম।
কিউট।
ও হচ্ছে বিন্দুর গ্রাম্য ভাই।
ও আচ্ছা, তার মানে তো শালা। আরে না বেটা, শালা তো ভাই।
বন্ধু এটা তুই ভালো বলছিস, ও আমার শালাতো ভাই।
ও আমার চাচাতো ভাই।
আলাদা হয় আমরা কিন্তু ভালোই আছে।
আচ্ছা চল আমরা ভেতরে যাই।
What's your name?
Manik.
Nice to meet you.
Same same.
You have a very charming face. Did you know that?
কি করেন আসলে? হ্যাঁ আপনার কিন্তু সুন্দর।
দেখো এই কাঁচের চুড়িগুলো কত সুন্দর না? হ্যাঁ লালও আছে। এটা আমার কিনা দাও না, আমি বিয়ের মধ্যে এটা পরবো।
সিরিয়াসলি এগুলা? Come on Bindu, you have a very bad choice. এগুলা যদি পরো লোকে খ্যাত বলবে। চল আমি তোমাকে ক্লাসে কিছু নিয়ে দিচ্ছি। তুমি মানিক আমার জন্য একটু পানি নিয়ে আসবা প্লিজ। বিন্দু শোনো, দেখো আমাদের বিয়ের তো আর জাস্ট কয়েকটা দিন বাকি। তুমি একটা কাজ করো, তুমি কালকে আমাদের বাসায় চলে আসো, এর মধ্যে তোমাদের ডিভোর্সে 3 মাস হয়ে যাবে।
3 মাস হয়ে যাবো ভাই? কি করেন, এটা তো ভালো খবর। বিন্দু বাইতে দেখা।
এই তোমাদের গ্রামের মানুষের না এই একটাই সমস্যা, তোমাদেরকে যতই ভালো লাইফস্টাইল দেওয়া হোক না কেন তোমাদের মনটা ওই গ্রামে গিয়েই পড়ে থাকে। তুমি না আসলে একটা খ্যাত, বুঝছো?
আমি ভাই আপনি দুঃখ পান না ভাই, আসলে হয়েছে কি আমি পোলাটা গ্রামে জন্মাইছি না, হয়তো সব জায়গায় মানায় নিবার পারে না। আর এটা বেশি রাগ করছে রামিম ভাই।
তোর কি এখানে অনেক বেশি কষ্ট হয়ে যাইতেছে না?
পরে খুশি তোর একবারে যে কষ্ট হইতেছে, মেলা দিন হইছে না যাই না, কেমন যেন ফাপড় লাগতেছে।
আমার তো বাড়ির কথা মনে পড়ে না। হ্যাঁ, আমার তো যেতে ইচ্ছা করে না, আমি যাবো না কখনো।
প্রেমে পড়ছিস না, বিয়ে করতেছিস না, কিন্তু আকাশে বাজে এটা খালি টান দি কুইক্কা মার।
চলে আসছো ভাবি। ওয়ালাইকুম আসসালাম। আন্টি, আন্টি,
আসসালামু আলাইকুম খালাম্মা।
আরে আরে আরে, give me a big hug.
কিন্তু আমাদের হবু ভাবি হতে যাচ্ছে।
Really? How pretty.
হে, তোমরা চলে আসছো।
এই হচ্ছে আমার পাগলা সুইটহার্ট ছেলে, হুট করে ডিসিশন নিল বিয়ে করবে। আর আমার অবস্থা ভাবো, আমি একসাথে confuse and puzzled.
Don't worry mom, আমি এখনই তোমার সলিউশন করে দিচ্ছি। মানিক সামনে আসো, সামনে আসো। মিট মানিক, ও খুব কাজের ছেলে।
না খালাম্মা, ও কাজে, ও
ভাইয়া তুমি এভাবে করে কেন বলছো? মানিক তো বিন্দুপুর কাজিন হয়।
আরে I know, আমি তো জাস্ট মজা করছিলাম, তাই না শালাতো ভাই?
কোনো সমস্যা নেই তো ভাই। খালাম্মা তাজা লাগবে আমার খালি একবার করবেন, বুঝছেন? সবকিছু ভালো করে দেবো। সিলভার লাগবে, গোল্ডেন লাগবে, আগাই গোল্ডেন সিলভার না, আর যা কিছু লাগে আমার করবেন, ঠিক আছে?
এক্সেলেন্ট, তো আমার কোনো দুশ্চিন্তাই রইলো না। তাড়াহুড়ার মধ্যে যা মনে পড়েছে আমি লিস্ট করে দিয়েছি গুগল হেল্প। তুমি এখনই চলে যাও, সরি লিস্টটা অনেক লম্বা হয়ে গেল। হ্যাঁ, আর টাকার প্রবলেম হলেও আমি বিকাশ করবো।
সমস্যা নেই।
দেখো তোরে খুঁজতাছি না, আমি সকাল থেকে খুঁজতেছি। কই
স্যার কত ব্যস্ত আমি, কতটি কাম আছে আমার।
তুই এগুলো করবি কেন? তুই কি এগুলা কার জন্য করতেছিস?
বুঝলেন না এটা কার পরিবার, কার বাড়ি? রামিওর না বিয়ে কি রামিওর একা রইতেছে? রইতেছে না, তোর পরিবারের তো কারো না কারো কিছু করা লাগবে। ও টাকা আছে, আমার ক্ষমতা আছে, বুঝছিস না? কাম করে দেয়া দেবো সব।
তোর এগুলা করা লাগবে না, এগুলাই করবি খালি। নাস্তা করছো? সকাল তো কিছু খাস নাই।
খাইছি, রায়া জোর করে খাওয়া দিছে।
রায়া তোর চলো মা, কই যাইতেছ?
ও
আমরা ফুল কিনতে যাচ্ছি।
মানিক, হ্যাঁ মানিক, কি ব্যাপার মানিক, এখানে চেয়ার কোথায়? গেস্টরা সব দাঁড়ায় আছে, ফুড এখনো আসতেছে না। এখন তুমি ফুডের ওখানে কল দাও নাই?
ভাই আমি কত কথা কইছি, আমি দেখতেছি একটা মিনিট খারাপ। সুন্দর লাগতেছে তোকে।
মানিক, তুমি সব কাজের জন্য মানিককে কেন বলতেছো? হ্যাঁ, ও কি বাসার কাজের লোক? সমস্যা কি তোমার?
গ্রাম থেকে এসেছে, কাজকর্ম একটু ভালো বোঝে, তাই, তেমন কিছু না।
গ্রাম থেকে আসছে বলে কাজ করবে কেন? গ্রামের মানুষ কি মানুষ না অন্য কিছু? আর ও তো তোমার বাসা থাকেও না, বাসার কেউ না তাহলে।
আচ্ছা ঠিক আছে বাবা, চিল, রিল্যাক্স। তুমি এরকম সবার সামনে এত রিঅ্যাক্ট করছো কেন?
আমি রিঅ্যাক্ট কেন করবো না? ও আমার আমার কাজিন।
কি তোমার তাই বলো, আমি তো ভাবলাম।
হ্যাঁ না, যাও জীবন ওই জায়গায় আমি
মনে রং লাগছে না? খুব খুশিতে আছোস, মন খুলে নাচতেছোস।
একটা কথা কমু বিন্দু, ঠিক আছে কি আমি কয়েকদিন একটা বই দেখতেছিলাম বুঝছো, নায়কের বিয়ে হয়ে যেতেছে গা, নায়িকা দেখে নাচতেছে বুঝছো। তো ওইটা দেখার পরে আমার ভিতরে একটা ফিল হয়ে পড়ছে, তুই যতই চাচা তো বোন না, আমার বউ না ডিভোর্স হয়েছে এখনো যেতেছে গা, ফিলে ফিলে মনে কর নাচ দিতেছি আমি, তুইও নাচ।
মানিক, এটা একটু লাগিয়ে দাও না।
হ্যাঁ। আমার আমি কেমনে এটা
দাও না, কত মানুষ।
দিছি।
Thank you so much. এই ফুলগুলো একটু পরিয়ে দিবে?
আমি কি তোমাদের ডিস্টার্ব করলাম?
কি রে, নাচানাচি বাদ দিয়ে গেছিস কি লিগে? তুমি লাগবো আমার একবার কইতি, আমার ডাক দিলে তো আমি আয়া পড়তাম।
ডাক দিলে শুনতি তুই? তুই তো খুব ব্যস্ত, তুমি আর কাউকে পাও নাই ফুল লাগানোর জন্য, তো আমাকে তো আমি লাগিয়ে দিই।
না ভাবি, মানিক পরিয়ে দিয়েছে, আর লাগবে না। ও মানিক, একটা কথা বলতে তো আমি ভুলে গেছি, তুমি এখানেই ওয়েট করো, I have a surprise for.
ঠিক আছে।
মেয়ের সাথে এত কি তোর? আসার পর থেকে দেখতেছি এত মাখামাখি কেন? মেয়ে সারাক্ষণ তোর গায়ের উপর উঠে থাকে কেন? বল।
মাথা নষ্ট হয়ে গেছে গা তোর। আর উপরে থাকবো কি লিগা? একটা ভালো মানুষ আমার লগে কথাবার্তা কয়, আমিও কথাবার্তা কই।
ও এখন ভালো মানুষ হয়ে গেছে না এই মেয়ে? কদিন ধরে চিনোস তুই ওরে? সারাক্ষণ দেখে ওর দিকে তাকায় থাকোস কেন? আমি তোর বউ, আমার দিকে তাকাইছিস কখনো এইভাবে? আমি সন্ধ্যা থেকে এখানে সাইজা বসে আছি, আমার দিকে তাকাইছিস একবারও?
আমার কি তোর দিকে চাউনের কথা?
মানিক, এটা তোমার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট, যাও এটা এখনই পরে আসো। ভাবি, তোমার ভাইটা এত সুইট কেন বলো তো?
আমার ভাইটাকে তোমার অনেক সুইট লাগতেছে না? হ্যাঁ, কিভাবে? ও তো গ্রামের একটা ছেলে, খ্যাত, ওকে কেন তোমার এত ভালো লাগতেছে? তুমি তো আরো ভালো ডিজার্ভ করো তাই না? ওর সাথে তো তোমার অনেক ডিফারেন্স।
ফ্রেন্ডস আছে তো কি হয়েছে, আর খ্যাত হলেই বা কি? আসলে বাসার মানুষ না যেমনই হোক খ্যাত লাগে না, তার সবকিছুই ভালো লাগে। আর একটু কেয়ার, একটু শেয়ারিং এর মাধ্যমে না, আর একটু ভালোবাসার মাধ্যমে সেই মানুষটাকে নিজের মনের মতো করে নেওয়া যায়। আমার কাছে এগুলো কিছুই মনে হয়, ভালোবাসা দিয়ে সবকিছু চেঞ্জ করা সম্ভব।
ভাবস
অনেক আমি না নিজের অনেক স্মার্ট মায়া ভাবলে আমি আসলে একটা খ্যাত। দেখ ওগুলোকে আমার কত পার্থক্য।
আরে না, উল্টা পাল্টা ভাবতেছিস। আয়োজন দেখছস? হ্যাঁ, অন দেখছস? ওই গ্রামের প্রত্যেকটা মানুষ যদি খায় 7 দিনের আগে খাওয়া শেষ হবে। এত বড় আয়োজন করছে, আয়োজনের চাপ আছে না কারণে লাগে আছে, কিন্তু মানুষ খারাপ না।
না, এটার জন্য না, এই বাসায় যেদিন থেকে আসছে ওদিন থেকে আমি ভাবতেছিলাম এদের কোনো কিছুর সাথে মিল নাই, না পোশাক আশাক, না পছন্দ অপছন্দ, খাবার, কথাবার্তা, কোনো কিচ্ছু মিল নাই। আমি না চেষ্টা করছি অনেক সবকিছু মানায় নেওয়ার, ভাবছি আমি না আমার ভালোবাসে আমার এটাই চলবো, আর কিছু দরকার নাই, সব মানায় নিতে পারবো। কিন্তু
কিন্তু কি আবার? এই শোন, যা ঘুমা, সকাল হলে সব ঠিক হয়ে যাবে।
তুই যে ঘুমা, আমি একটু পরে যাই।
লেগে সবাই খুঁজতেছে, যা উঠ যা। বিন্দু, আমি যাইতেছি গা।
সিকা মানে কই যাইতেছিস?
আমার জায়গায় বাইতে যাইতেছি।
বিয়াটা শেষ হোক তারপর যা।
আমার তো সব কাম শেষ, একে কি করুম ক? তোর একটা উপহার দেই।